আমার নাম আশারুল।
সরি, আশারুল।
আশারুল। জি।
ও, আপনি মানে এখানে মানে কোন দায়িত্বে আছেন?
এখানে factory in charge.
Factory in charge. আচ্ছা, ফ্যাক্টরির নামটা কি আপনাদের?
FS Agrovet.
G,
FS Agrovet, FS।
এটা কোথায়?
Sayabithi Majnu academy.
কত নাম্বার? নাম্বার নেই?
এটা হলো সি ব্লকে। বাড়ি নাম্বার তো মনে নাই রে ভাই।
ফ্যাক্টরি, আপনার ফ্যাক্টরি নাম্বার ইউজ করেন না আপনারা এসে?
হ্যাঁ, ইউজ করি।
তো এখানে আপনার নাম্বার জানবেন না?
এটা সি ব্লকে সঠিক মনে নাই।
আচ্ছা, তো এই মানে প্রোডাক্টের ব্যাপারে আপনি কিছু জানেন না?
হ্যাঁ, ওটা একটা কেমিস্ট আছে, কেমিস্ট আছে আমাদের, উনি জানে।
হ্যাঁ, আপনাদের কেমিস্ট আছে?
হ্যাঁ,
কেমিস্ট উনি কি ফ্যাক্টরিতে আছেন?
এখন ফ্যাক্টরিতে নাই, বাইরে গেছে একটু আগে।
তাহলে ফ্যাক্টরিতে কাউকে পাওয়া যাবে না?
এখন ফ্যাক্টরিতে আঙ্কেল আসছে, আঙ্কেল আর আমি ছিলাম
আচ্ছা, কতদিন যাবৎ আছেন আপনি এই ফ্যাক্টরির সাথে?
এখানে 3.5 বছর।
3.5 বছর। বাহ, অনেক দিন। তাহলে তো অনেক কিছুই জানেন আপনি।
তা তো অবশ্যই।